আল্লাহর দরবারে দুইখানা হাত উঠায়া দিয়ে বলে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার স্বামীকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না। আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। এ যুবক ভাইয়েরা, সোনা মানিক রে, জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ আঘাত করে বলছেন, আস্তে করে আঘাত করে বলছে, বিবি রে, উল্টা দোয়া করিও না, উল্টা দোয়া তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবির আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না। বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে রে যুবক ভাইয়েরা, ছোট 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 বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়, একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। তিন নাম্বার সেনাপতি চলে গেলেন বাবা, আব্দুল্লাহ ইবনে রাওহা চলে গেলেন। যাওয়ার পরে বাবাজি নতুন বিবাহ করেছে। ও যুবক ভাইয়েরা, সোনা মানিকেরা রে আমার, এবার তিন নাম্বার সেনাপতি, একটা তিন নাম্বার সেনাপতি নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি রে যুবক, বাড়ির দরজার বাইরে থেকে বিবিকে সালাম দিয়ে বলে, বিবি গো, আমি তোমার স্বামী এসেছি গো বিবি, বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি, আমি তোমাকে নতুন বিবাহ করেছি, কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও গো বিবি। বিবি ডাক দিয়া বলে, স্বামী, তোমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না। তবে স্বামী গো, আপনি একটা বার বাড়ির ভিতরে আসেন গো স্বামী, ও স্বামী একটা বার বাড়িতে আসেন। স্বামী ডাক দিয়ে বলছেন, বিবি রে, আমি যদি বাড়ির ভিতরে যাই তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, যুদ্ধ যেতে মন চাইবে না। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি বাড়ির ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, আমি একটা নজর শুধু আপনাকে দেখে রাখতে চাই। নতুন বিবাহ হয়েছে, ভালো করে এখনো দেখি নাই। স্বামী গো, কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। স্বামী ডাক দিয়া বলে, বিবি গো, তুমি যদি দুনিয়ার জমিনে ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, বিবিরে কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতে পরিচয় করায়া দিবে স্বামী স্ত্রী হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন তিনি সুবহানাল্লাহ। হাত উঠান, উঠিয়ে দেন হাত। নারে তাকবীর, নারে রিসালাত। অনেকে হাত তুললো না, নিজে খুব চালাক মনে করছেন। ভাই সোনা, যারা হাত উঠালো তারাই জিতলো। যুবক রে সোনা, হাত তুলতেও রাজি না, একটু দিলখানা নরম করে দাও রে ভাইজান। এবার বাবাজি যুদ্ধে চলে গেল, জাইদকে ঘেরাও করে ফেলেছে কাফেররা। বাবা কলা গাছ ঝুড়া করে ছুটতে ছুটতে জাইদকে ঘেরাও করে ফেললো, জাইদ শহীদ হয়ে গেল। আমার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিবের হাতে তরবারি, কাল বৈশাখী ঝড়ের মতন যুদ্ধ করতে করতে একটা সময় বাবা যে আমার নবীর চাচাতো ভাইয়ের এক হাতে আঘাত করে দিল, একটা হাত কেটে বাবা জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাতখানা যখন কেটে আপনার আঘাত করলো, দ্বিতীয় হাতখানাও কেটে পড়ে গেল। পাশের একটা সাহাবীকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি, ওগো আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে জাফরের বাবা দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন। ও মুসলমান বাবাজি, আজকে বাবাজি রামনগর সরকার পাড়ার মসজিদের উন্নতি কল্পে জালসারে বাবা, আমি আপনাদেরকে হাত কাটতে বলবো না বাপ, আপনাদেরকে আমি পা কাটতে বলবো না, আপনাদেরকে বিবিকে বিধবা করতে বলবো না, সন্তানকে এতিম করতে বলবো না, আমি শুধুমাত্র একজন ব্যক্তিকে দেখতে চাই। ও মুসলমান, আল্লাহর ঘর মসজিদের ছাদ এখনো হয় নাই রে বাবা। আমি মসজিদটা দেখেছি বাপ, ওটা হলো আল্লাহর ঘর মসজিদ, ওই মসজিদের ছাদ এখনো হয় নাই। এই মসজিদের জন্য কারা গো আজ মসজিদওয়ালা আছেন, কারা আজকে বাবাজি মসজিদকে ভালোবাসেন? ও কোরআনওয়ালারা, নবীওয়ালারা, ও মসজিদওয়ালারা, কোন আল্লাহর বান্দা আছেন? আমি আপনাদের এলাকার ছেলে হতে পারি, কিন্তু বাবা পশ্চিম বাংলায় সব কটাই জেলাতে যাতায়াত চলছে রে বাবা। কোন জায়গায় 50,000ও বলেছি আমি, কোন জায়গাতে 30,000ও বলেছি আমি। ও মুসলমান, কোন জায়গায় 20,000 বলেছি, আজকে 30,000 শোনাবো না, 20,000ও শোনাবো না। আমার ডানে বামে সামনে পিছনে স্টেজে নিচে, ও বাবার আমার যুবক ভাইয়েরা, নৌজওয়ানেরা, বাবুজিরা, আমি একমাত্র মানুষকে দেখতে চাই, শুধুমাত্র 10,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য। কোন আল্লাহর বান্দা আছেন গো? আমার ডানে বামে সামনে পিছনে কে এত বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই মসজিদ আল্লাহর ঘর মসজিদে আমি 10,000 দিয়ে দেব। ও মুসলমান বাবাজিরা, আমার ভাই জানেরা, ওই সাহাবারা নিজের বিবিকে বিধবা করে দিয়েছিল, সন্তানকে এতিম করে দিয়েছিল রে বাবা। সোনা মানিক রে, নিজের শরীরটাকে খন্ড খন্ড করে দিয়েছিল এই ইসলামকে প্রচার করার জন্য, কালেমারকে প্রচার করার জন্য, আল্লাহর দিনকে রক্ষা করার জন্য। আজকে বাবা সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও। প্রথমে ওঠার পরই বলেছি আপনাদেরকে 1985 সালে বাবা গো 29 আপনার মার্চ মাসের 29 তারিখে দুইজন ব্যক্তি বাবাজি বিধর্মী কোরআনের উপরে মামলা করেছিল। ও মুসলমান, এই কোরআনটাকে ব্যান করার জন্য মামলা করেছিল, কিন্তু আল্লাহর কালামের হেফাজতকারী হলো আল্লাহ। ও মুসলমান, আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোরআনকে বাবা টিকিয়ে রাখবে, জোরে বলেন ইনশাআল্লাহ। এ মুসলমান বাবাজি আমার ভাইয়েরা, ওগো আমার কালেমাওয়ালারা, মুসলমানেরা, আমি আপনাদেরকে বলেছি 2021 সালের কথা, ওয়াসিম রেজভী নামে একজন ব্যক্তি আল্লাহর কোরআনের 126টা আয়াতের উপরে মামলা করেছিল, তারা মিটে গেছে, কোরআন মিটে নাই। আজকে কোন আল্লাহর গোলাম আছেন গো? আজকে কোন আল্লাহর বান্দা আছেন গো? এই রামনগর সরকার পাড়ার জমিনে আল্লাহর ঘর মসজিদের জন্য কোন ব্যবসায়িক ভাই আছেন, কোন টাকাওয়ালা ভাই আছেন, কোন নলিওয়ালা ভাই আছেন, গাড়িওয়ালা ভাই আছেন, জমিওয়ালা ভাই আছেন, ব্যবসায়িক ভাই আছেন, ডাক্তার মাস্টার আছেন, বাবাজি একটু মেহেরবানি করে বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি দিব 10,000 টাকা। হাবাব নাই, কোন আল্লাহর বান্দা এখানে হবে না? একজন ব্যক্তি, মাত্র একজন এই সরকার পাড়ার জমিনে ইনশাল্লাহ আমি দিব 10,000 টাকা। বাবা সোনা মানিক, আজ আপনাদের এই সরকার পাড়ার জমিনে একটা প্রমাণ হবে। কিছুদিন আগে বাবলাবোনাতে এসেছিলাম, বুড়াকুলির বা আপনার বুড়াকুলির মাদ্রাসার প্রত্যেক বছরই থাকি। আগামীকাল যাব দুর্গাপুরে। বাবাজি শোনা, আপনাদেরকে বলবো যে এই রামনগর পাড়াকে আমি এলাকার মানুষ চিনে ফেলবো। একজন ব্যক্তি বলবেন হুজুর আমি দেবো 10,000। এই ভাই, এরা এখন এই ডাকলে ওরা শুনতে পাবে না, শুনেও না শোনার ভান করে চলে যাবে। ভাই কেন উঠো রে ভাই, এতক্ষণ কি হয়েছিল? আদায় শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেল। কোনটা রেজাউল? আচ্ছা, ওনার ওটা লিখেলেন। রেজাউল সাহেব দিয়েছে 10,000 টাকা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলতেও রাজি না। ঠুটে ফেভিকুইক আঠা লাগালছেন নাকি? সুবহান আল্লাহ বললে আপনার নাকি গো, আলহামদুলিল্লাহ বললে আপনার নাকি। আব্বাজান সোনা, আজ তোমরা সেটা তো রাজি না। আল্লাহ হেদায়াত দান করুক, সকলে বলেন আমিন। কি নাম? সীমায়ন খা 10 বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রেজাউল চাচা আমার 10,000 টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। রেজাউল নাম দেখো বাপ আমার, শুনিলাম কানে তো 10,000 টাকা দিল মসজিদ বানাতে। ওগো আল্লাহ দয়াময়ী দয়া যে করিয়া আব্বা জানের 10,000 টাকা নাও তুমি কবুল করিয়া, আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান কবুল করিয়া নাও গো রহমান। আয় আল্লাহ, ওই বাবজির 10,000 টাকার বদলায় আল্লাহ তার আত্মীয় স্বজনের কবরের আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজনের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও। আল্লাহ জান্নাতের দরজা খুলায়া দাও। আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আমি আপনারা একটা কথা আপনাদেরকে বলি ভাই, সকলকে কিন্তু আমার আল্লাহ জোড়া জোড়া বানিয়েছে। তোমার রেজাউল চাচা উনি দিয়েছেন 10,000 টাকা। তো একটা জোড়া হবে না কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা, কোন মা খালা নাই গো যে ইনশাল্লাহ আমি দিব 10,000 টাকা। আপনি একবারে না পারেন আপনি পাঁচবারে দিয়েন, আপনি পাঁচবারে দিয়েন ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দা বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি দিব 10,000 টাকা। এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরা আমার নবীর উম্মাতের দল মাস্তানি করিও না রে ভাই। একটু খানা নরম করে দিয়া একজন ব্যক্তি আমার ডানে বামে সামনে পিছনে একটু বলবেন, আমি এই মসজিদের জন্য আমি দিব 10,000। হবে না বাবা? কোন আল্লাহর বান্দা এখানে নাই একটা জোড়া হওয়ার মতন? হ্যাঁ, আর একজন ব্যক্তি দিয়েছে 10 বস্তা সিমেন্ট। নামটা কি বললেন গো? নামটা কি বললেন? শিমু খান। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শিমু খান 10 ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, শিমু খানের 10 ব্যাগ সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহর রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ। মুজাহার শেখ, আচ্ছা মুজাহার সাহেব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুজাহার সাহেব 10,000 টাকার দাতা, ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, মুজাহার সাহেব মানুষটা আল্লাহ, আয় আল্লাহ বৃদ্ধ হয়ে গেছে বাপজি আমার, আয় আল্লাহ তার আব্বাও দুনিয়াতে নাই, মাও নাই, আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে জোড়া পূজেছে বাবাজি, একটু দোয়া করে আসেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, একজন দুইজন চাচা আমার আল্লাহ 10,000 10,000 করে 20,000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন আমি জানি না রে মাওলা, কার মা জননী কবরে শুয়া ডুকরে ডুকরে কান্দে, কার জানি আব্বা জান কবরে শুয়া হাউমাউ করে কান্দে। আয় আল্লাহ মাবুদ মেহেরবানি করে দয়া করে আল্লাহ গো, এদের মা বাবার কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ গো, জান্নাতের দরজা খুলে দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আজকে জানি না গো আল্লাহ কারা এখানে মাহারা, কারা জানি আব্বা হারা, দুনিয়ার জমিনে আব্বা বলে ডাকতে পাই না, মা বলে ডাকতে পাই না, চাতক পাখির মতো জানি কার বাপ মা আজকে তাকায় আছে এই মাহফিলের দিকে। আল্লাহ গো, সেই সন্তানদেরকে তুমি হেদায়েত দান করো, আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি শোনা আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো যে নাম্বার 2 হয়ে গেল, নাম্বার 3 মাত্র 10,000। কোন আল্লাহর গোলাম, কোন আল্লাহর বান্দা, কোন মা খালা বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি দিব 10,000 টাকা। কোন আল্লাহর গোলাম হবে না বাবা? কোন কোন ব্যবসায়িক ভাই, কোন ব্যক্তি? সাবের খান, সাবের খান দিয়েছে 20 ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সাবের খান 20 ব্যাগ সিমেন্টের দাতা, ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, 30 ব্যাগ সিমেন্ট হলো বাবাজি। সিমেন্ট তো অনেক লাগবে, দেখলাম মসজিদের যা এরিয়া বাবাজি, নামে ওক্তিয়া কিন্তু জুম্মার চাইতে বড়। সুবহানাল্লাহ, এই দেশের মানুষই এই টাকা দিয়েছে বাবাজি।
আচ্ছা, একজন ভাই আমার 1000 টাকা দিয়েছে তার দাদার জন্য। আল্লাহ গো, বেনামতে ভাই আমার এখানে আসিয়া এই 1000 টাকা দিল দেখো দাদার লাগিয়া। ই হাইরে কত মহাব্বতের দাদা ছিল দুনিয়াতে, আজ ভাই জানের দাদা শুয়া আছে বাবা কবরের ভিতরে। এ কবরেতে যদি থাকে আজাবে গোর যাবে, উদ্ধারিয়া নিয় খোদা দানের বদলাতে। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকেরা গো, নাম্বার 3, মাত্র 10,000 টাকা। কোন আল্লাহর গোলাম নাই? হবে না বাবুজি? হ্যাঁ বাপ, কত টাকা ফুরিয়ে যায় গো, কত ডাক্তারের কাছে গিয়ে কত টাকা দিয়েছেন বলেন? আজ একটা অপারেশন করতে গিয়ে কত হাজার টাকা লাগে, ব্যথা লাগে না। দুনিয়াতে বাঁচতে চান, বাঁচতে চাই, বাঁচতে চাই। আর আল্লাহ বলছে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, আপনি যতই চেষ্টা করেন না কেন মউত থেকে বাঁচতে পারবেন না। জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, কিন্তু মউত থেকে বাঁচতে পারবেন না। সুবহানাল্লাহ। সুভান দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো, এই সুভানের 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহর রুজি রোজগার তুমি বরকত দান করো। এই আপনাদের কমিটির মানুষ কই? এদিকে একটা মানুষ দেন, ওই মহিলাটাকে এখানে আসতে হচ্ছে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম ভাইয়ের আমার, বাবুজিরা, মা খালারা, একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় এই মসজিদ আল্লাহর ঘর, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, সেই ঘরের জন্য মাত্র 10,000 টাকা হবে না বাপ? কোন আল্লাহর বান্দা? নাম্বার 3 কি বাবা? মতো বেওয়া, স্বামী হারা মা আমার মতো বেওয়া দিয়েছে 500 খান টাকা। আল্লাহ গো, তার স্বামীর কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ তার স্বামীর কবরে জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতে পোশাক পরিধান করায়া দাও। আয় আল্লাহ, যে আশা নিয়ে যে উদ্দেশ্য নিয়ে দান করেছে তার মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ধর্মের বাতি নিভায়া দিলে হবে না, ধর্মের বাতি জ্বালিয়ে রাখতে হবে বাবা। সুবহানাল্লাহ। আর একজন বেনামে নামকে গোপন করে 5 ব্যাগ সিমেন্ট দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেনামে একজন ভাই আমার 5 ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। 35 ব্যাগ হলো। আল্লাহ গো, যেই ভাই আমার 5 ব্যাগ সিমেন্ট নামকে গোপন করে দান করেছে, আল্লাহ কাল কিয়ামতের মাঠে আল্লাহ তার গোপনের গুনাহগুলোকে আল্লাহ গোপনে গোপনে আল্লাহ তুমি মাফ করে দিও। আমিন সুম্মা আমিন।
মর্জিনা তার বাপের জন্য দিয়েছে 500 খান টাকা। আল্লাহ গো, মর্জিনার 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার আব্বা জান হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহিরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ তার আব্বা জানের জীবনের গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, একজন ভাই হবে না বাবাজি? যাক, যদি 10,000 টাকা আপনাদের কাছে খুব বেশি হয়ে যায়, মাত্র 5,000 টাকার 5 জন ব্যক্তি আসেন তো একটু ঝটঝট করে আল্লাহর ঘর মসজিদের জন্য। বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা, হায়দার, সুবহানাল্লাহ, হায়দার নামে দিয়েছে 200 খান টাকা। একজন জিজ্ঞেস করবেন, আর নাহলে আমার কাছে ছেড়ে দেবেন, আপনাদেরকে জিজ্ঞেস করা যাবে, মহিলাগুলো সামলান তাইলে হবে। বাবাজি আমার সোনা মানিকের আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদের জন্য মুসলমানেরা দেয়, কারণ মুসলমানেরা বড় দানশীল বাবা। মুসলমানদের মতন দান করনে বলা কোন ধর্মের মানুষ নাই। এই মুসলমান আল্লাহর রাস্তায় শহীদ হতে ভালোবাসে, আল্লাহর রাস্তায় দান করতে ভালোবাসে। বাবাজি সবাই কিন্তু দান করতে পারে না বাবা। সুবহানাল্লাহ। ফতেমা, সুবহানাল্লাহ, ফতেমা নামে একজন মহিলা 150 খান টাকা দিয়েছে। আল্লাহ গো ফতেমা 150 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও। এ বাবাজি 5000 টাকার একটা দাতা হবে না? আমার ডানে বামে সামনে পিছনে আল্লাহর ঘর মসজিদ গো, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। এ বাবাজি হাদিসে এসেছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর মসজিদ বানিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন বান্দা, এমন কোন আল্লাহর গোলাম নাই মাত্র 5000 টাকা মসজিদের জন্য। মাইনুল ইসলাম, হাজি মাইনুল ইসলাম ভাই চাচা আমার, এই দেখেন আমার বাপ দক্ষী মানুষ, ওর পেটের ছেলে আমি তো। হাজি মাইনুল ইসলাম বাবজি আমার দিয়েছে 5000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, হাজি মাইনুল ইসলাম 5000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এ হাজি মাইনুল ইসলাম নাম দেখো শুনিলাম কানে তো, এ 5000 টাকা দিল মসজিদ বানাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া মাইনুল ইসলাম বাবজির 5000 টাকা নাও তুমি কবুল করিয়া। কেউ যদি চলে যায় এ গানা বেগানা, ক্ষমা করে দিও আল্লাহ জিন্দেগির গুনাহ।
5 বস্তা সিমেন্ট আর নগদ 1000।
মঞ্জুরা বেওয়া স্বামী হারা, আচ্ছা মঞ্জুরা বেওয়া স্বামী হারা মা 1000 টাকার 5 বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, 40 বস্তা সিমেন্ট হয়ে গেল বাবাজি। আল্লাহ তার স্বামীর কবরখানা আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও।
বজলের নামে 500 টাকা।
কি বজল মারা গেছে নাকি? আচ্ছা বজলের ছেলে বাপের কলি, মানে ছেলে দিল বাপের জন্য 500 টাকা। আহারে বাপের কলিজার টুকরা। আচ্ছা 5000। কি নাম চাচা আপনার?
মুস্তানিসুদ্দিন মল্লিক, সুবহানাল্লাহ, উনি দিয়েছেন হাজী সাহেব 5000 টাকা। তবে এখানে 2000 নগদ আছে গো, যিনি লিখছেন তিনি 2000 নগদ দিয়েছেন, উনি 3000 বাকি, 3000 বাকি, 2000 নগদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাজী সাহেব 5000 টাকার দাতা যারা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, দুজন হয়ে গেল বা পাক পাঞ্জাতনের নামে 5 জন ব্যক্তি 5000 করে ইনশাআল্লাহ। হানুফা বিবি মা আমার দিয়েছে 1000 টাকা আর 5 বস্তা সিমেন্ট, সুবহানাল্লাহ, তাহলে 45 বস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। কি বলেন, রাজিবুল দিল তাই তো? আচ্ছা, রাজিবুল বাপ হারা সন্তান ভাই রে, যার দুনিয়ার জমিনে বাপ নাই। হয়তো আমরা দুনিয়ার লোভে পড়ে বাপকে বড় কথা বলে ফেলি, হ্যাঁ, কিন্তু এমন একটা সময়ের কথা বলবো আপনাদেরকে বাপ, এই যুবকেরা নৌজানার শোনো ভাই, বাপকে বড় কথা আমরা যদি কোনো সময়, আমি তাইজুল ইসলাম যদি বলে ফেলি, পরক্ষণে ভাবি হায় রে আমার বাপকে আমি কষ্ট দিলাম, একা একা নিজে নিজে ভাবি আমার বাপ যদি ক্ষমা না করে আমি তো ক্ষমা পাবো না। আমি জানি না আমার এই ওয়াজ আমার বাপ শুনতে পাবে কিনা আমি জানি না, কিন্তু বাপরে মানুষ তো আমি ভুল মানুষেরই হয়। বেনামে 400 খান টাকা দিয়েছে শামীম আক্তার টুকু 5 বস্তা, তাহলে 50 বস্তা হয়ে গেল। এই যে 5000 দিল, ওই 5000 টাকা রাখে গো, 5000 রাজীব দিল তার বাপের জন্য। হ্যাঁ সুবহানাল্লাহ, রাজীব ভাই আমার দিয়েছে 5000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রাজীব ভাই আমার 5000 টাকার দাদা যারা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, দুজন ব্যক্তি বাবাজি 5000 করে। চারখান না পাঁচখান করেন, পাঁচ পাঁচ করেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মা জননী আমার ঠিক আছে ইনশাআল্লাহ, আমার আল্লাহ সব দেখতে পাই বাবাজি। মা জননী বসেন, দোয়া করে নামবো ইনশাআল্লাহ, সকলের জন্য দোয়া করবো। সুবহানাল্লাহ। বেনামে ওখানে নাম, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এই ভাই লিখিলেন এটা 10 বস্তা। বেনামে একজন দিয়েছে 10 বস্তা, ওটা যখন আমি থেমে যাবো তখন বলবেন। সুবহানাল্লাহ, বেনামে একজন ব্যক্তি 10 বস্তা সিমেন্ট দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বেনামে একজন 10 ব্যাগ সিমেন্টের দাতা যারা বলেন জিন্দাবাদ। তাহলে বাবাজি 60 বস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ। সেলিম দিয়েছে 500 খান টাকা। আল্লাহ গো, সেলিমের 500 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রুজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। এই বাবাজি 5000 টাকার তিনজন হয়ে গেছে, আর মাত্র দুজন ব্যক্তি। আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না বাপ, এখানে স্টেজে কেউ জানে না। সুবহানাল্লাহ।
মাবিয়া দিল তার স্বামীর নামে 500 টাকা নগদ,
আচ্ছা, মাবিয়া তার স্বামীর জন্য 500 টাকা নগদ আর 500 টাকা বাকি।
500 টাকা
500 টাকা তুলেন। সুবহানাল্লাহ। ওয়াজেদ আলী 100 খান টাকা। আপনি কোনটা বলছিলেন বলেন এবার।
ঝুন্টু, ঝুন্টু আর মিঠু। মিঠু দিয়েছে 10, এটা তো বেনামে ছিল। আচ্ছা, ঝুন্টু দিয়েছে 2 বস্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঝুন্টু গ্যারেজ, গ্যারেজ আছে নাকি? হ্যাঁ, এই ঝুন্টু ভাই কোনটা গো? ঝুন্টু ভাই কোনটা আছেন ভাই এখানে? ঝুন্টু ভাই, হ্যাঁ, অটো টোটোর গ্যারেজ আছে ভাই। আর 3খান বস্তা পারবা না ভাই? ও ঝুন্টু ভাই, আর 3খান বস্তা জোর করে নিব না ভাই, ওই রকম অভ্যাস আমার নাই ভাই। আপনি খুশি মনে যদি বলেন যে ইনশাল্লাহ দিয়ে দিব, এই 3খান সিমেন্ট আমি দিয়ে দিব। 5 বস্তা পাক পাঞ্জাতনের নামে, আমরা পাক পাঞ্জাতনকে মানি। আমার ঝুন্টু ভাইকে বলবো, আচ্ছা ভাই, হ্যাঁ ঝুন্টু ভাইয়ের নামে ওখানে 5 বস্তা, দুইয়ের জায়গায় 5 করে দেন। ঝুন্টু ভাই আমার 5 বস্তা দিয়ে দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ঝুন্টু ভাই আমার 5 ব্যাগ সিমেন্টের দাদা বলেন জিন্দাবাদ। এই দেখেন বাবাজি, যুবক ছেলে ঝুন্টু ভাই, উনি দিয়েছে 5 ব্যাগ সিমেন্ট, তাহলে 65 ব্যাগ হলো, 65 না 62 হয়ে গেছে। কে?